শেরপুর ধনুটের মাটি ও মানুষের নেতা, শেরপুর ধুনটের ধানের শীষের কান্ডারি, শেরপুর ধুনটের সাবেক বারবার নির্বাচিত সংসদ সদস্য বড় ভাই গোলাম মামা সিরাজ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে শেরপুর ধুনটের কান্ডারি, ধানের শীষের কান্ডারি। কেউ কেউ কোনো স্লোগান দিবেন না, আপনারা সবাই ধৈর্য সহকারে বসে পড়ুন। আমরা সবাই এই যেখানে আমাদের মা বোনেরা দাঁড়িয়ে, মা বোনদেরকে একটু দেখতে দেন, একটু দেখতে দেন, এই সাইডটা একটু ক্লিয়ার করুন সবাই। এখানে রাজু মজনু, এই পাশ কেউ ঢুকবে না। রাজু মজনু, রাজীব, কেউ যেন মহিলা।